আমি যদি বিয়ে করি একটা গাঁজাখোরকে বিয়ে করব।
শোনো না, বলতেছি কি যে তোমাকে না আলাদা করে আর গাঁজা করে বিয়ে করতে লাগবে না, তুমি যাকে তাকেই বিয়ে করো, সে তোমাকে পাওয়ার পর এমনিই মারা গাঁজা মদের নেশা ধরে নেবে।
বিয়ে তো ভালো মানুষকেও করা যায়, কিন্তু আমি একটা গাঁজাখোরকে বিয়ে করে আমার ভালোবাসা দিয়ে ওকে আমি সুস্থ করতে চাই।
এই যে ভাই, মেয়েদের এই একটা মারা ফ্যান্টাসি থেকো, কি যে বালের ফ্যান্টাসি মারা, যে মারা তুমি যেরাম আছো তোমারে মারা কোনো মতেই ওইরকম ওর পছন্দ না, তোমারে সেগো চেঞ্জ করেই ছাড়বে মারা। তুমি মনে করো এটা খুবই ভালো ছেলে, জেন্টালম্যান মানুষ, কোনো মারা নেশা বান বাল বিচি কিচ্ছু করো না, কিন্তু ওর চোখে তুমি মারা খারাপ। কোন দিক থেকে? তোমার মধ্যে সেগো কোনো মারা রসকস নেই, তুমি মারা এনজয়মেন্ট বোঝো না। মারা দেখবে তোমার এই লুকোয় লুকোয় মারা সিগারেট খেতে যাবে, আবার খাবে এমনভাবেই খাবে জেনে বুঝে যাতে তোমার কাছে ধরা পড়ে মারা সে সিগারেট খাওয়ার জন্যে। আবার মনে করো বন্ধু বান্ধবের সাথে বিয়ার মিয়ার খাচ্ছে মারা, খেয়েই মারা তোমার ফোন করবে, ঠিক আছে, এমনভাবে ফোন করবে যাতে তোমার কাছে কেস খেয়ে যায় যে মারা নেশা করি রয়েছে। তারপরে আস্তে আস্তে তোমার মধ্যে সাইকোলজিক্যাল এফেক্ট ফেলবে কি যে মারা এটা ক্যাজুয়াল জিনিস, খাওয়াই যায়, নেশাবান করো, কোনো চাপ নেই, আমি সাপোর্ট করবো মারা। এইসব করতে করতে তোমার লাইফটা দেবে মারা চুদে মারা। তুমি কিছু বলতে গেলে তখন কি হয়ে যায় মারা, কোনো ফ্রিডম দেয় না মারা আমারে। যদি মারা তুমি ওই অবস্থায় মেয়েটারে মেনে নিতে পারো, তোমার মারা হয়ে গেল জীবন কেল্লা ফতে বাঞ্ছত, ঠিক আছে। আর যদি না মেনে নিতে পারো, তুমি মারা মেয়েটারে কোনো ফ্রিডম দিচ্ছ না, আস্তে আস্তে দেখবে সেই না মেনে নেওয়ার জন্য তোমার সাথে ব্রেকআপ হয়ে গেছে। কেন? তোমার এ মারা সে চেঞ্জ করতে পারলো না, এটাই মারা তার আফসোস, এই আফসোস থেকেই মারা ব্রেকআপ। আবার মনে করো সেই মেয়েটাই কোনো একটা হদ্দ নেশা করছো তার পাল্লায় পড়লো, ঠিক আছে, সেই ছেলেটার লিভার কিডনি মনে করো সারাদিন মারা অ্যালকোহলে চুবি থাকে, মানে মদ মাগি মাংস ছাড়াও চলতে পারে না, যেটা মারা মেয়েটার রিকোয়ারমেন্ট ছিল, মারা রিকোয়ারমেন্ট ম্যাচ করে গেছে। এবারে মারা তার সাথে রিলেশনে, এইবারে এখানেও মারা ঝামেলা বাঁধবে। কখন বাঁধবে? যখন দেখা যাবে যে ছেলেটা নেশা করার দিক থেকে মেয়েটার ওভারটেক করে চলে যাচ্ছে মারা, তখন বাঁধবেন ঝামেলা। তখন মেয়েটা নিজেকে স্যাক্রিফাইস করে দেবে যে মারা আমি মারা নেশাবান ছেড়ে দেবো, মানে ও আস্তে আস্তে শুধরে গেল, ঠিক আছে। এইবারে তোমার মারা শুধরানোর চেষ্টা করবে যে মারা আস্তে আস্তে নেশাবান ছেড়ে দাও। এবার তুমি মানছো নেশা করে একদম পুরো ভুল মাতাল চোদা ডুবিয়ে গেছো, তুমি মারা নিজে কিছুতেই চেঞ্জ করতে পারছো না। হঠাৎ দেখবে তোমার ডেকে এনে একদম পুরো ফুল শেখাশেখি শুরু করে দিয়েছে মারা, একদম অ্যাভেঞ্জার চেঞ্জ গেম হয়ে গেছে মারা ওই দিন। না তুমি কি জীবনে শোধরাবে না? সারাদিন তোমার নেশা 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 মারা। আজকে তুমি একটা জিনিস ডিসাইড করো যে হয় তোমার লাইফে নেশা থাকবে, না হয় মারা আমি থাকবো। এবারে তুমি মনে করো নেশা করে হতে পারো, কিন্তু ভেতর থেকে মারা জেন্টালম্যান, তুমি মানে একদম সফট কোর মারা, হার্ট তোমার কোকোনাটের মতন সফট থেকো, তুমি মারা ওইসব শুনে মারা গলি গেলা। আর যদি একটু সিগমা লুক দিতে চাও মারা, তো গার্লফ্রেন্ডের সামনেই পকেট থেকে একটা গোটা সিগারেটের বাক্স ছুঁড়ে মুড়ে ড্রেনের জলে ফেলাই দিলা, যে মারা আজ থেকে নেশাবান বন্ধ, তুমি আমার জীবন মানছো, তুমি আমার সব, ঠিক আছে। মেয়েটারে ফুল কথা বথা দে, একদম ফুল খুশি করতে চলিয়ে আইছো। তারপরে তুমি কি ভাবছো তোমার লাইফে কোনো ঝামেলা আসবেন না? ঝামেলা তখন থেকেই শুরু হবে। তুমি এক্সপেক্ট করছো মারা এইসব ছেদ চোদ্দে মারা তুমি একটু শান্তি পাবো মারা জীবনে, ঠিক আছে। তোমার লাইফে কোনো রকম সমস্যা আসবে না গার্লফ্রেন্ডের তরফ থেকে। এইবারে তুমি একটা ছেলে মানুষ, বন্ধু বান্ধবের সাথে ওটা বসা এতদিন ধরে আড্ডা বাড্ডা মেরিয়েছো, বন্ধু বান্ধব তো মানছো তোমার গাঁড়ে লাগবেই যে মারা গার্লফ্রেন্ড পেয়ে ছেলেটা কিরম পেল্টি গেল দেখতে পাচ্ছিস ভাই, মারা দুটান সিগারেট পর্যন্ত খেতিছে না। এবারে বন্ধু বান্ধবের সামনে মনে করো তোমার গ্যাবিটটা একটু রাখার জন্য মারা চলতে গেলে সমাজে একটুখানি লাগে, তুমি মারা দুটান মারা মারলে ওদের পাল্লায় পড়ি, ওই দুটানের চক্করে মারা দেখা গেল ওই দুটানের চক্কর মারা ওর কানে চলে গেছে কিংবা কনতে মারা দেখি ফেলেছে তুমি মারা দুটান সিগারেট মেরে ফেলেছো। ওই দুটান সিগারেটের জন্য পুরো তুল কালাম বাঁধায় দেবে মারা, তোমার গাঁড়ে পুরো আঁচলা ঢুকিয়ে দেবে। যে মারা তোমাকে না করা সত্ত্বেও তুমি মারা সেই নেশাবান করলে, হ্যাঁ দুটান সিগারেটের জন্য তোমার মারা এত বড় অপরাধ সে মেনে নিতে পারছে না। কেন? তোমাকে সে চেঞ্জ করতে পারছে না, এটাই তার ইগো লেগে গেছে। ব্রেকআপ মারা, ব্রেকআপ বাঞ্চোদ। জীবনে লেওরা শান্তি নেই মারা, মেন্টাল পিস। দেখবে তুমি হয়তো আগে মদ আর সিগারেটটাই খেতে, ওই ব্রেকআপের পর দিয়ে তুমি মদ গায়া টিকটিকি ল্যাচ ফ্যাচ প্যাকেট চুল্লু যা যেখানে আছে কানকির ছিল সব মারা তুমি ইন করতেছো। মারা তুমি বল গাঁদায়।